বাসায় যদি সামান্য কয়েকটা চিংড়ি মাছ থাকে, এই চিংড়ি মাছটা জাস্ট একটা সবজি দিয়ে রান্না করলে সবজিটা এতটাই স্বাদের হয় যে মাছের থেকে সবজিটাই বেশি ভালো লাগবে। ছোট্ট একটা রেসিপি, আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চুলে একটা প্যান বসিয়েছি, 2 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিব। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। 5-6টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। কাঁচামরিচ সহ পেঁয়াজগুলোকে আর একটু ভেজে নিলাম। দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। জাস্ট হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চা চামচ লবণ। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু লোতেই থাকবে। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে প্রায় 5-7 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে। পেঁয়াজ মরিচটা কিন্তু অলমোস্ট গলে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে প্রায় 150 গ্রাম মতো চিংড়ি মাছ আছে। আর চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছ দীর্ঘ সময় রান্না করতে হয় না, এজন্যই চিংড়ি মাছ রান্না করার সময় পেঁয়াজ, মরিচ, আদার্স যে মশলাগুলো আছে এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছ সহ যদি মশলাগুলোকে কষিয়ে নিতে যাই তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। এজন্য চিংড়ি মাছ দেওয়ার আগেই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু লোতেই থাকবে। মিডিয়াম টু লো হিটে চিংড়ি মাছটাকে প্রায় 10 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন চিংড়ি মাছটা হয়ে গেছে। তো এখান থেকে শুধুমাত্র মাছগুলোকে উঠিয়ে নিব। ওই তেল মশলায় 200 গ্রাম মতো মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো জাস্ট এভাবে সাইজ করে কেটে নিয়েছি, মোটাও না আবার পাতলাও না। মিষ্টি কুমড়াগুলোকে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছ রান্না করার যে মশলাগুলো ছিল সেটাতে এটা কষিয়ে নিচ্ছি। এতে শুধুমাত্র একটু লবণ অ্যাড করতে হবে। 1 চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু লোতেই থাকবে। মিডিয়াম টু লো হিটে মিষ্টি কুমড়াটাকে প্রায় 4-5 মিনিট মতো কষিয়ে নিলাম। সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
1 কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু লোতেই থাকবে। মিডিয়াম টু লো হিটে মিষ্টি কুমড়াটাকে প্রায় 10-12 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন কুমড়াটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সেই রান্না করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট 1 কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু লোতেই থাকবে। মিডিয়াম টু লো হিটে চিংড়ি মাছ এবং কুমড়াটাকে 5-7 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন খুব চমৎকার একটা লুক চলে আসছে। তো আমরা রান্নার অলমোস্ট শেষ পর্যায়ে। এখন এই রান্নাটার টেস্টটাকে একটু ইনহ্যান্স করার জন্য একটু বাগার দিয়ে দিব। চুলার জালটা একদম লো করে দিব এই পর্যায়ে। তো এটা হতে থাক, আমরা একটা স্পেশাল বাগার তৈরি করে নিচ্ছি। অন্য আরেকটা চুলায় আরেকটা প্যান বসিয়েছি। 1 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ দুটোকে হালকা করে একটু ভেজে নিলাম। দিচ্ছি পেঁয়াজ কুচানো, 3 কোয়া রসুন একদম কুচিয়ে নিয়েছি। দেখুন বাগারটা রেডি হয়ে গেছে। এই যে বাগারটা দিলাম, এতে করে এই রান্নাটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তবে যদি একে হ্যাজার্ড মনে করেন তো সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন, এমনিতেও অনেক স্বাদ হবে। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটাকে বন্ধ করে দিলাম। বন্ধ চুলায় মাছটাকে জাস্ট 3-4 মিনিট মতো আমরা বসিয়ে রাখবো। বন্ধ চুলায় চিংড়ি মাছটাকে 2-3 মিনিট মতো বসিয়ে রেখেছিলাম। এর আউটলুকটাই কিন্তু বলে দিচ্ছে এই রান্নাটা কতটা স্বাদের হবে, করলেই বুঝতে পারবেন। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।